রাজ্যের ট্যাব দুর্নীতির তদন্ত, শিলিগুড়িতে গ্রেফতার তিন। রাজ্যের ট্যাব দুর্নীতি মামলার তদন্তে নেমে শিলিগুড়ি থেকে গ্রেফতার আরও তিন। এখনও পর্যন্ত শিলিগুড়ি শহর থেকে ট্যাব দুর্নীতি মামলায় মোট গ্রেফতার হল সাতজন। সূত্রের খবর, শনিবার রাতে বিধাননগর সাইবার ক্রাইম ব্রাঞ্চ এবং পশ্চিম মেদিনীপুর পুলিশের একটি দল শিলিগুড়ি শহরের নিউ জলপাইগুড়ি এবং মাটিগাড়া থানা এলাকায় অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করে। মাটিগাড়া থানার পুলিশের সাহায্য নিয়ে পশ্চিম মেদিনীপুর থানার পুলিশ বালাসন কলোনির এক দম্পতিকে গ্রেফতার করেছে। সূত্রের খবর, পেশায় শ্রমিক ওই দম্পতি লেলিন কলোনি এলাকাতে থাকত। তাদের অ্যাকাউন্টে ট্যাব দুর্নীতির অর্থ ঢুকেছে বলেই অভিযোগ। পশ্চিম মেদিনীপুর পুলিশের একটি দল শনিবার রাতে মাটিগাড়া থানার পুলিশকে সাথে নিয়ে লেলিন কলোনিতে অভিযান চালিয়ে ওই দম্পতিকে গ্রেফতার করে। ধৃতদের নাম নজরুল ইসলাম এবং রুকসানা খাতুন। অপরদিকে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ নিউ জলপাইগুড়ি থানা এলাকা থেকে এক যুবককে গ্রেফতার করে। শনিবার রাতে নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে সাথে নিয়ে অভিযান চালিয়ে ওই যুবককে গ্রেফতার করা হয়। সূত্রের খবর, ওই যুবকের অ্যাকাউন্টে ট্যাব দুর্নীতির অর্থ ঢুকেছিল। ধৃতের নাম মোহাম্মদ হোসেন। ধৃত তিনজনকেই রবিবার জলপাইগুড়ি এবং শিলিগুড়ি আদালতে তুলে ট্রানজিট রিমান্ডে বিধাননগরে এবং পশ্চিম মেদিনীপুরে নিয়ে যাওয়া হয়। রাজ্যের ট্যাব দুর্নীতির তদন্তে নেমে লাগাতার অভিযান চালাচ্ছে পুলিশ। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে এবং আরও বেশ কয়েকজন অভিযুক্তের খোঁজে চলছে তল্লাশি।